আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদের সাথে এমন একটি আমল শেয়ার করব, এই আমলটা করলে খুবই দ্রুত আপনাদের বিয়ের ব্যবস্থা হবে। সাত দিনেই আপনারা ফলাফল লাভ করতে পারবেন। অতি দ্রুত বিয়ে হওয়ার আমল কোরআনে কারিম থেকে আপনাদের সাথে আমি দোয়াটা শেয়ার করব। এই দোয়াটা যদি পাঠ করেন ইনশাআল্লাহ ভালো জায়গায় সুন্দরভাবে আপনাদের বিয়ের ব্যবস্থা হবে, আল্লাহ তাআলা করে দিবেন। দর্শক, এই আমলটা করার জন্য প্রথমত আপনাদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, কারণ নামাজের পরে যে দোয়া করা হয় সেই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে থাকেন। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো আইয়ু দোয়া আসমা, কোন দোয়াটা আল্লাহ বেশি কবুল করে থাকেন? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাওফুল লাইলিল আখির ওয়া দুবুরু সালাওয়াতিল মাকতুবা, শেষ রাত্রের দোয়া এবং পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরের দোয়া। তো আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা পাঠ করবেন। একটা দোয়া আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি, সূরা আম্বিয়ার উননব্বই আয়াতের মধ্যে দোয়াটা আসছে। এই দোয়াটা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, চমৎকার। আপনারা এই দোয়াটা পাঠ করবেন, রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। দর্শক, এই দোয়াটা পাঠ করলে বিয়ের ব্যবস্থা হয় অতি দ্রুত। আপনি একজন নারী হন বা একজন পুরুষ, এই দোয়াটা পাঠ করবে। এই দোয়া পাঠ করা দ্বারা সন্তানও লাভ হয়। সেই জন্য যার যে পেরেশানি আছে ওইটাকে কেন্দ্র করে দোয়াটা পাঠ করবেন, সন্তানের ব্যবস্থা হয়, আবার বিয়ের ব্যবস্থা হয়। রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এমনকি ভালো বন্ধুর ব্যবস্থা হবে যদি এই দোয়াটা পাঠ করবেন। নিঃসঙ্গ জীবন আপনাদের কাটবে না, সঙ্গীর ব্যবস্থা হয়ে যাবে। রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার করে এই দোয়াটা পাঠ করবেন মুনাজাতের মধ্যে আল্লাহ তাআলার কাছে আপনারা এই দোয়াটা পড়বেন, ইনশাআল্লাহ বিয়ের খুবই দ্রুত ব্যবস্থা হবে, সাত দিনের মধ্যে ফলাফল লাভ করতে পারবেন। আশা করি আমলটা সম্পর্কে বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।